আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্বের আলোচিত খবরের শিরোনাম।
আটচল্লিশ ঘন্টার মধ্যে হামাস ঠেকাতে পরিকল্পনা চান নেতানিয়াহু। জনগণের দৃঢ়তা ও প্রতিরোধের ফলে ইসরায়েলের বিরুদ্ধে জয় অর্জিত হয়েছে ইরানি প্রেসিডেন্ট। যুক্তরাষ্ট্র যেভাবে ইসরায়েলকে রক্ষা করেছে সেভাবে নেতানিয়াহুকেও করবে, জানিয়েছেন ট্রাম্প। নেতানিয়াহুর সঙ্গে ফোনালাপ, ইরানের পর গাজায় যুদ্ধবিরতি আহ্বান ম্যাক্রোর। জর্ডান উপত্যকায় মহড়া চলবে, জানিয়েছেন ইসরায়েলি সেনাবাহিনী। বিশ মাসে মধ্যপ্রাচ্য জুড়ে পঁয়ত্রিশ হাজারের বেশি হামলা চালিয়েছে ইসরায়েল, রিপোর্ট।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। আমাদের খবরটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
আটচল্লিশ ঘন্টার মধ্যে হামাস ঠেকাতে পরিকল্পনা চান নেতানিয়াহু। গাজায় মানবিক সহায়তা আবারও হামাসের দখলে যাচ্ছে এমন তথ্য পাওয়ার পর ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ও প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ সেনাবাহিনীকে আটচল্লিশ ঘন্টার মধ্যে একটি কার্যকর পরিকল্পনা তৈরির নির্দেশ দিয়েছেন বলে জানিয়েছে আল জাজিরা। বুধবার রাতের ঠিক আগে এই যৌথ বিবৃতিতে বলা হয়, আজ প্রাপ্ত তথ্যে জানা গেছে যে হামাস আবারও গাজার উত্তর অঞ্চলে প্রবেশ করা মানবিক সাহায্য নিজেদের দখলে নিচ্ছে এবং সাধারণ জনগণের কাছ থেকে ছিনিয়ে নিচ্ছে। এই নির্দেশনার মধ্যে দিয়ে গাজার অবরুদ্ধ এলাকার ভিতরে সহায়তা বিতরণ নিয়ে ইসরায়েলি নেতৃত্বে নতুন মনোযোগ প্রতিফলিত হল। এরই মধ্যে ইসরায়েলের চ্যানেল বারো নিউজ নাম প্রকাশে অনিচ্ছুক এক কর্মকর্তার বরাতে জানিয়েছে, সরকার ইতিমধ্যে গাজায় সহায়তা পাঠানো বন্ধ করে দিয়েছে। সেনাবাহিনী হামাসকে ঠেকাতে পরিকল্পনা উপস্থাপন না করা পর্যন্ত এই সহায়তা বন্ধ থাকবে। ঘটনাগুলো এমন সময়ে ঘটছে যখন ইসরায়েলি মন্ত্রিসভায় অভ্যন্তরীণ চাপ বাড়ছে। টাইমস অফ ইসরায়েল ও জেরুজালেমে পোস্ট জানায়, কঠোর ডানপন্থী অর্থমন্ত্রী বেজালেল স্মোট্রিচ হুমকি দিয়েছেন, যদি দ্রুত পদক্ষেপ না নেওয়া হয় এবং হামাসের হাতে সহায়তা পৌঁছানো না ঠেকানো যায় তাহলে তিনি পদত্যাগ করবেন। জনগণের দৃঢ়তা ও প্রতিরোধের ফলে ইসরায়েলের বিরুদ্ধে জয় অর্জিত হয়েছে, জানিয়েছেন ইরানি প্রেসিডেন্ট। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলেছেন, ইহুদিবাদী শাসকদের ইসরায়েল বিরুদ্ধে জয় জনগণের দৃঢ়তা এবং প্রতিরোধের ফলে অর্জিত হয়েছে। জাতির উদ্দেশ্যে দেয়া এক বার্তায় পেজেশকিয়ান এ কথা বলেন। খবর মেহের নিউজ এজেন্সির। প্রেসিডেন্ট পেজেশকিয়ান বলেন, ইসরায়েলি সরকারের বিরুদ্ধে বিজয় অর্জিত হয়েছে ইরানের মহান জাতির প্রতিরোধ, ঐক্য এবং সৌহার্দ্যের মাধ্যমে। তিনি বলেন, এই সময় জাতির মধ্যে ঐক্য, শান্তি এবং সংহতি ফলপ্রসূ হয়েছে। এই ঐতিহাসিক বিজয়ের সমস্ত গৌরব মহান জাতি এবং সভ্যতার। তিনি আরও বলেন, শত্রু যদি ইসরায়েল প্রজাতন্ত্রের পরিচয়ের প্রতি গভীর মনোযোগ দিত, তাহলে তারা কখনো এই গুরুতর ভুল করত না। ইরানিদের সাহসী প্রতিরোধের জন্য ধন্যবাদ জানিয়ে প্রেসিডেন্ট আরও বলেন, তারা ইহুদিবাদী শাসকদের বারো দিনের যুদ্ধের অবসান প্রত্যক্ষ করেছে। তিনি আরও বলেন, শত্রুরা কিছু অজুহাতে ইসলামী প্রজাতন্ত্রের উপর আগ্রাসন চাপিয়ে দিয়েছে। একই সঙ্গে ইরানের শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচিতে যে কোনো ভুল বোঝাবুঝি নিরসনের জন্য কূটনৈতিক প্রচেষ্টা চালিয়েছিল। যুক্তরাষ্ট্র যেভাবে ইসরায়েলকে রক্ষা করেছে সেভাবে নেতানিয়াহুকেও করবে, জানিয়েছেন ট্রাম্প। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে চলা বিচার কাজ বাতিল করতে বা তাকে ক্ষমা করে দিতে দেশটির প্রতি আহ্বান জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন, যুক্তরাষ্ট্র যেভাবে ইসরায়েলকেও রক্ষা করেছে ঠিক সেভাবে নেতানিয়াহুকেও রক্ষা করবে। বুধবার নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দিয়ে এক পোস্টে এসব কথা বলেন ট্রাম্প। ট্রাম্প নেতানিয়াহুকে একজন যোদ্ধা বলে প্রশংসা করেন। তিনি লিখেন, যুক্তরাষ্ট্র ইসরায়েলকে রক্ষা করেছিল, এখন যুক্তরাষ্ট্রই নেতানিয়াহুকে রক্ষা করবে। যদিও যুক্তরাষ্ট্র নেতানিয়াহুকে কিভাবে রক্ষা করবে কিংবা সহায়তা করবে তা স্পষ্ট নয়। ইসরায়েলে দুই হাজার উনিশ সালে নেতানিয়াহুর বিরুদ্ধে ঘুষ, প্রতারণা ও বিশ্বাসঘাতকতার অভিযোগ আনা হয়। যদিও এসব অভিযোগের সবই অস্বীকার করেছেন তিনি। এসব অভিযোগে নেতানিয়াহুর বিরুদ্ধে করা তিনটি ফৌজদারি মামলার বিচার দুই হাজার বিশ সালে বিচার চলাকালেও তিনি নিজেকে নির্দোষ দাবি করেছেন। এ বিষয়ে ট্রাম্প ট্রুথ সোশ্যালে লিখেছেন, বেনিয়ামিন নেতানিয়াহুর বিচার অবিলম্বে বাতিল করা উচিত কিংবা তার মতো একজন মহান নায়ককে ক্ষমা করে দেয়া উচিত, যিনি রাষ্ট্রের জন্য অনেক কিছু করেছিল। নেতানিয়াহুকে সঙ্গে ফোনালাপ, ইরানের পর গাজায় যুদ্ধবিরতির আহ্বান ম্যাখোঁর। ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাখোঁ ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় প্রায় দু বছর চলমান যুদ্ধের তাৎক্ষণিক বিরতির আহ্বান পুনর্ব্যক্ত করেছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে ফোনালাপে তিনি এ আহ্বান জানান। বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে ফোনে কথা বলার পর সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে ম্যাখোঁ বলেন, আমি প্রধানমন্ত্রীর কাছে গাজায় যুদ্ধবিরতি প্রতিষ্ঠার চূড়ান্ত প্রয়োজনীয়তার কথা পুনর্ব্যক্ত করেছি। এছাড়াও তিনি গাজায় মানবিক সহায়তা প্রবেশাধিকারের আহ্বান জানান এবং দ্বিরাষ্ট্রীয় সমাধানের প্রতি সমর্থন পুনর্ব্যক্ত করেছেন। ইরান ও ইসরায়েলের যুদ্ধের বিয়ে তিনি আরও লিখেন তিনি আরও লেখেন তিনি ফোনালাপের সময় সকল পক্ষের যুদ্ধবিরতিকে সম্মান করার গুরুত্বের উপর জোর দিয়েছেন। ফরাসি প্রেসিডেন্ট আরও লেখেন, উভয় নেতা ইরানকে পারমাণবিক অস্ত্র অর্জন থেকে বিরত থাকার প্রয়োজনীয়তার বিষয়ে একমত হয়েছেন। ইরানে ইসরায়েলের হামলার পর ফ্রান্স এই মাসের শুরুতে সৌদি আরবের সঙ্গে জাতিসংঘের একটি সম্মেলন বাতিল করেছে, যার লক্ষ্য ছিল দ্বিরাষ্ট্র সমাধানের অগ্রগতি পুনরুজ্জীবিত করা।
বেনিয়ামিন নেতানিয়াহুর কার্যালয় এবং ফোনালাপের বিষয়ে কোনো বিবৃতি প্রকাশ করেনি। সূত্র Geo News, Times of Israel. Jordan উপত্যকায় মহড়া চালাতে যাচ্ছে ইসরায়েলি সেনাবাহিনী। বৃহস্পতিবার ছাব্বিশ জুন সকাল থেকে বিকাল পর্যন্ত এই মহড়া চলবে, খবর আল জাজিরার। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, জর্ডান উপত্যকা অঞ্চলে আজ বৃহস্পতিবার সকাল থেকে বিকাল পর্যন্ত মহড়া চলবে। এতে আরো বলা হয়েছে, মহড়ার সময় ওই এলাকায় ব্যাপক সামরিক যানবাহনের চলাচল থাকবে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় ইরানের সঙ্গে ইসরায়েলের দু সপ্তাহব্যাপী যুদ্ধের বিরতির মাত্র কয়েকদিন পর এই মহড়া শুরু হচ্ছে। গত তেরো জুন ইরানি ব্যাপক আগ্রাসন শুরু করে ইসরায়েলি সরকার। হামলা চালিয়ে বেশ কয়েকজন শীর্ষ সামরিক কমান্ডার এবং পারমাণবিক বিজ্ঞানীদের হত্যা করে দখলদার বাহিনী। এছাড়া বিভিন্ন প্রদেশের মানবিক, সামরিক এবং বেসামরিক অবকাঠামো এবং আবাসিক ভবনগুলিকে লক্ষ্যবস্তু করে বোমা হামলা চালায়। ইসরায়েলি হামলার জবাবে তেল আবিবে ব্যাপক ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইরানের সশস্ত্র বাহিনী। দুদেশের মধ্যে হামলা পাল্টা হামলার মধ্যে গত রোববার ইরানের তিনটি পরমাণু স্থাপনায় হামলা চালায় যুক্তরাষ্ট্র। ক্ষেপণাস্ত্র ছুড়ে ইরান। এরপরে যুদ্ধবিরতির কথা বলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মঙ্গলবার ভোরে তিনি ইসরায়েল ও ইরানের মধ্যে যুদ্ধবিরতির কথা জানান। বিশ মাসে মধ্যপ্রাচ্য জুড়ে পঁয়ত্রিশ হাজারের বেশি হামলা চালিয়েছে ইসরায়েল, রিপোর্ট। সাম্প্রতিক বছরগুলিতে মধ্যপ্রাচ্য জুড়ে ইসরায়েলের সামরিক তৎপরতা নজিরবিহীনভাবে বিস্তৃত হয়েছে। যুক্তরাষ্ট্রের পূর্ব সমর্থন নিয়ে দেশটি ধারাবাহিকভাবে একাধিক প্রতিবেশী রাষ্ট্রে হামলা চালিয়ে যাচ্ছে। গত প্রায় দু বছরে ফিলিস্তিন, লেবানন, সিরিয়া, ইরান।